ফেনী দাগনভূঁইয়া সাত নম্বর ওয়ার্ড কৃষ্ণরামপুর এখন পানিতে ডুবানো। একটা নৌকা সহযোগিতার জন্য আসে নাই আমাদেরকে সহযোগিতা করার জন্য। এই দেখেন আমরা গদ্দুয়ার ভাঙ্গিয়ন রাস্তা যাই গই। আসে দেন, আসে
কি আসিফ, বন্যার পানি আর কত দূর আইব? হ্যাঁ আসিফ, এই পাশে একজনও নাই আর না, এই পাশে আর একজনও নাই,
ওই পিছনে আরেকদিকে
সব চলে গেছে বাসা থেকে।
আরো আছে তো আমার হাতে। এখন তুই গিয়ে আমি খুলিল।
তো আপনারা যারা ফেনী দাগনভূঁইয়াতে থাকেন, তাদের আশেপাশে যে বাড়িঘরগুলি ডুবে যাচ্ছে, তারা আপনারা চাইলে দাগনভূঁইয়া জিরো পয়েন্টে অবস্থান করতে পারেন। সেখান থেকে আশ্রয় কেন্দ্রে আপনাদের নিয়ে যাওয়া হচ্ছে ওখান থেকে। তো আপনারা চাইলে ওখানে যেতে পারেন যাদের বাসা বাড়ি ডুবে গেছে। তো ওইখান থেকে অনেক গাড়ি যাচ্ছে অনেক আশ্রয় কেন্দ্রে, তো আপনারা সেখান থেকে গাড়িতে উঠে আশ্রয় কেন্দ্রে যেতে পারবেন। বর্ষা পানি পানি পানি। আমরা ফেনী দাগনভূঁইয়াতে আছি। দাগনভূঁইয়ার যে আশেপাশে যে গ্রাম অঞ্চলগুলি আছে সেখান দিয়ে দেখতে পাচ্ছেন।